বাংলাদেশ ক্রিকেটের নতুন এক অধ্যায়ের সূচনা। দ্বিতীয় দফা টেস্ট অধিনায়কের দায়িত্ব পেয়ে প্রথমবারের মতো মাঠে নামতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ সামনে রেখে টাইগার নির্বাচকরা ঘোষণা করেছেন একদম শক্তিশালী এক স্কোয়াড। এই দলের সঙ্গে জায়গা পেয়েছে তিন ফরম্যাটের তিন অধিনায়কই। টেস্টে নাজমুল শান্ত, ওয়ানডে মেহেদী হাসান মিরাজ আর টি টোয়েন্টিতে লিটন দাস। শক্তিশালী ব্যাটিং লাইন আপের পাশাপাশি তিন স্পিনার ও চার পেসার নিয়ে আইরিশদের মোকাবেলা করবে বাংলাদেশ। ওয়ানডে ও টি টোয়েন্টিতে বিকল্প নেতৃত্ব থাকলেও টেস্টের দায়িত্ব আবারও শান্তের কাঁধে তুলে দিল বিসিবি। নতুন করে দায়িত্ব পাওয়ার পরে এবারই প্রথম সাদা পোশাকে দলকে নেতৃত্ব দিবে তিনি। টপ অর্ডারে আছেন সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়। অধিনায়ক শান্তের সঙ্গে তারা গড়বে ইনিংসের ভিত। মিডল অর্ডারে আছে অভিজ্ঞ মুশফিকুর রহিম, যিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসাবে শততম টেস্ট খেলার দ্বার প্রান্তে। তার সঙ্গে থাকবেন অভিজ্ঞ মমিনুল হক। উইকেট রক্ষক হিসাবে আছেন দুইজন, লিটন দাস ও জাকের আলী অনিক। তবে মূল দায়িত্ব দেখা যাবে লিটন দাসকেই। অলরাউন্ডার হিসাবে দলে রয়েছেন মেহেদী হাসান মিরাজ। স্পিন আক্রমণে মেহেদীর সঙ্গে অভিজ্ঞ তাইজুল ইসলাম ও তরুণ হাসান মুরাদ। পেস বিভাগও বেশ ভারসাম্যপূর্ণ, গতি আর আগ্রাসনের প্রতিপক্ষের চাপে রাখবেন নাহিদ রানা, এবাদত হোসেন চৌধুরী, খালেদ আহমেদ এবং হাসান মাহমুদ। সব মিলিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে একঝাঁক তরুণ ও অভিজ্ঞকে নিয়ে সাজানো হয়েছে একদম শক্তিশালী টাইগার স্কোয়াড। দুই ম্যাচের এই টেস্ট সিরিজ প্রথম শুরু হবে এগারোই নভেম্বর সিলেটে আর দ্বিতীয়টি উনিশে নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে নতুন নেতৃত্বে নতুন উদ্যমে সাদা পোশাকে লড়াইয়ের জন্য পুরোপুরি প্রস্তুত টাইগাররা।